আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, পূর্বের মতো আজকেও নতুন একজনকে নিয়ে আমরা কথা বলবো, জানবো তার মনের কথাগুলো আর বর্তমান সময়ের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপট সম্বন্ধে তার মূল্যবান মতামত শুনবো। আমাদের সাথে এই মুহূর্তে আছে আমাদের শ্রদ্ধেয় নয়ন ভাই। নয়ন ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার সাথে আজকে আমরা একটা বিষয় শেয়ার করি। সে বিষয়টি হচ্ছে যে বর্তমান প্রেক্ষাপটে রাজনৈতিক বলেন, যে বর্তমান যে দেশের খারাপ পরিস্থিতির থেকে বাংলাদেশ উঠে আসছে, তো এই পাশাপাশি কিন্তু আমরা চারিদিকে শুনছি যে ইসলামী সংগঠনগুলো একত্রতা ঘোষণা করছে। তো সবাই চাচ্ছে যে এবার ইসলামী সংগঠনকে, জামাত ইসলামকে একটু সুযোগ দেওয়া। এ ব্যাপারে আপনার মতামত আমরা জানতে চাই।
এ ব্যাপারে আমার মতামত হচ্ছে, আমরা বহুত আওয়ামী লীগ, বিএনপি বহুত আন্দোলন মানে বহুত আপনার ক্ষমতায় আইছে, আওয়ামী লীগও আইছে, বিএনপি আইছে, বহুত শাসন আমল দেখেছি। বাট আমরা চাচ্ছি যারা জামাত ইসলাম বাংলাদেশ বলতেছে কি কোরআন এবং হাদিসের আলোকে দেশ পরিচালনা করবে, এটাই সবচেয়ে বড় বিষয়। এই জন্য আমরা চাচ্ছি যে বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি, মুসলমান কান্ট্রি, সেই হিসেবে ইসলাম এবং কোরআন হাদিসের মতেই দেশ পরিচালনা হোক। এই জন্য আমরা একবার জামাত ইসলাম বাংলাদেশ ক্ষমতা আসুক, এটা আমাদের কাম্য। যেহেতু ইসলামিক কান্ট্রি, এখানে মুসলিম সংখ্যা বেশি, এই জন্য আমরা কোরআনের আলোকে এবং হাদিসের আলোকে যদি দেশ পরিচালনা হয় সেটা তো আলহামদুলিল্লাহ, এটাই সবচেয়ে বড় বিষয়। এই জন্য আমরা বিগত চাচ্ছি যে ইসলাম কায়েম হোক এবং কোরআন এবং হাদিসের আলোকে দেশ পরিচালনা হোক, এটাই সবচেয়ে বড় বিষয়।
ধন্যবাদ সবাইকে, যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর প্রিয় দেশবাসী, আমরা আপনাদের কাছেই এই বিচার বিশ্লেষণ তুলে দিলাম যে বিগত দিন যে শাসনামল দেখছেন, যে সব আমল দেখলেন, কিন্তু আসলে বাংলাদেশ জামাত ইসলামীকে একটা সুযোগ দেওয়ার প্রয়োজন।
ইনশাআল্লাহ।
তো সেই পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু সবারই মতামত নিচ্ছি। আজকে আমাদের শ্রদ্ধেয় নয়ন ভাই ছিল, ইনশাল্লাহ দেখা হবে আর একটি নতুন মেহমান নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।